এটির বয়স কতদিন হবে ভাই? 3 মাস বয়সের বাচ্চা। চীন হাঁসের একদম খুব জর্জরা এবং সুস্থ সবল দেখে মনে নিয়ে আসছে। কত করে জোড়া বিক্রি করতেছেন ভাই?
600 টাকা।
600। চাওয়া দাম 600। নিয়ে আসছো? চারটা কত চাচ্ছ?
4 1000।
1000 টাকা। কাস্টমারে কত বলছে? 900,
কেউ কইছে 700, 800।
700, 800 টাকা। কয়টা আনছেন?
6টা।
6টা নিয়ে আসছেন। 6টা কত চাচ্ছেন?
1500।
1500 টাকা। কাস্টমারে কত দিল আজকে দরদাম?
1100 কইতাছে।
1100 পর্যন্ত দাম উঠছে। একটা নিয়ে আসছেন, এই একটা কত চাচ্ছেন? কত? 160 টাকা কি দাম বলছে? অনেকজনে তিতি মুরগি, টার্গি মুরগি, বিভিন্ন ধরনের মুরগিগুলো কিন্তু নিতে চান, আমার কাছে কমেন্ট করেন। আজকে ভাইজানের কাছ থেকে দেখানোর চেষ্টা করবো এবং মোবাইল নাম্বারটাও দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি নালিতাবাড়ী দেশীয় হাঁস মুরগির হাটে। এই হাটটা খুবই ঐতিহ্যবাহী। এখানে সকাল থেকেই এই হাটটি বেশ জমজমাট হয়ে থাকে। আর বিশেষ করে এই হাটটি শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলা সদরে এই হাটটি বসে, সপ্তাহে একদিনে বসে, মঙ্গলবার। সকাল থেকে এই হাটটা বেশ জমজমাট থাকে। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই নালিতাবাড়ী হাট থেকে দেশীয় হাঁস মুরগির বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। নিয়ে আসছো? চারটা কত চাচ্ছ?
4 1000।
1000 টাকা। কাস্টমারে কত বলছে? 900,
কেউ কইছে 700, 800,
700, 800 টাকা দাম হচ্ছে।
950 টাকা কইছে।
আবার 950 বলছে। দিয়া দেওয়া দরকার আছিল নাকি কাকা?
না, কবে
এই চারটা মুরগি 950 টাকা পর্যন্ত দাম উঠছে আজকে। কাকা কয়টা আনছেন? চারটাই। এই যে কাকাও কিন্তু এই চারটে নিয়ে আসছে, দেখেন দেশীয় মুরগি, ছোট সাইজের মুরগি নিয়ে আসছে। কাকার চারটা কত দাম উঠছে? হ্যাঁ, 800। আপনি কত চাচ্ছিলেন? 1000। 1000 টাকা চাচ্ছে, 800 পর্যন্ত দাম হচ্ছে।
আমার।
এপাশেও দেখেন প্রচুর পরিমাণে মুরগি কিন্তু এই নালিতাবাড়ী হাটে নিয়ে আসছে। এই যে কাকা নিয়ে আসছে। কাকা ভালো আছেন? দর্শক, এই যে কাকা মেলা দিন পরে কিন্তু দেখলাম। কয়টা আনছেন?
6টা।
6টা নিয়ে আসছেন। 6টা কত চাচ্ছেন?
1500।
1500 টাকা। কাস্টমারে কত দিল আজকে দরদাম?
1100 কইতাছে।
1100 পর্যন্ত দাম উঠছে। এই যে দেখেন 6টা মুরগি, দেশীয় মুরগি কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই নালিতাবাড়ী হাটে কিন্তু পাওয়া যায়। আমরা একে একে দেশীয় হাঁস এবং মুরগিগুলো যে আছে সেগুলোর দরদাম দেখানোর চেষ্টা করবো। ভাইজান কয়টা আনছিলেন? চারটা?
4টা।
চারটা নিয়ে আসছে দেশীয় মুরগি। এই নালিতাবাড়ী হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেশীয় মুরগি কিন্তু পাওয়া যায়। চারটা কত চাচ্ছেন ভাই?
4টা 1100 কইতাছি।
800 দাম হারে।
চারটা 1100 টাকা চাওয়া দাম, 800 পর্যন্ত আজকে দাম উঠছে। ওই পাশেও দেখেন কাকা কিন্তু পর্যাপ্ত পরিমাণে মুরগি নিয়ে আসছে। আজকে আমি আপনাদের সামনে যে তুলে ধরার চেষ্টা করব এই নালিতাবাড়ী হাট থেকে যে দেশীয় মুরগিগুলো দরদাম কেমন যাচ্ছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, কাকা পাশে চারটা মুরগি, আবার এই যে খাঁচায়ও কিন্তু আছে। ওগুলো কি কাকা টাইগার নাকি? এই যে খাঁচার এগুলো
তাই কি
টাইগার মুরগি,
তো দেশি মুরগি,
দেশি মুরগি দেখা যাচ্ছে কিন্তু টাইগারের মতো। নিয়ে যে এগুলো কত করে চাচ্ছেন?
হ্যাঁ জোড়া 700 টাকা।
জোড়া 700। কাস্টমারের দরদাম দিচ্ছে আজকে? কাস্টমারের দাম বলছে?
হ্যাঁ বলতেছে
কত করে বলতেছে?
600।
600 থেকে 550 টাকা জোড়াই কিন্তু দাম হচ্ছে আজকে। এই যে পাশে দেখেন প্রচুর পরিমাণে দেশি মুরগি কিন্তু যে ভাইজান এরা নিয়ে আসছে। আমি এই পাশে দেখাই, কাকা কয়টা আনছেন? একটাই? একটা নিয়ে আসছেন। এই একটা কত চাচ্ছেন?
দাম কত? 160।
কত?
160 টাকা।
160 টাকা কি দাম বলছে? আপনি কত চাইছিলেন?
250।
250 টাকা। ভাইয়ের দুইটা হাতে ধরে রাখছেন। হ্যাঁ দেশীয় মুরগি, এই যে দেখেন একদম পিওর দেশীয় মুরগি।
হ্যাঁ ভাই,
এই দুইটা কত চাচ্ছেন ভাই?
আমি তো 700 টাকা চাচ্ছি।
700 টাকা। কাস্টমারে কত দরদাম দিছে?
500 550 বলছি।
500 থেকে 550। মুরগির বাজার কম নাকি ভাই?
কম বলতে কমই তো, মুরগি বাজার কমই।
মুরগির বাজার কম দর্শক বলতেছে। কাকা কি এটি বিক্রি করার জন্য আনছেন না কিনছেন এই দুইটা?
বেশি
বিক্রি করার জন্য। হ্যাঁ, কত চাইছেন দুইটা? 1000। কাস্টমারের দরদাম বলছে
700 টাকা হয়েছে।
700 টাকা পর্যন্ত বলছে। এই যে দেখেন এই দুইটা মোরগ 700 টাকা দাম বলছে। এই পাশে ভাইজানের ছোট মুরগি নিয়ে আসছে। আমরা এই পাশ থেকে দেখাই, এই পাশেও দেখেন প্রচুর পরিমাণে কিন্তু দেশীয় মুরগি নিয়ে আসছে। ভাইজান কয়টা আনছিলেন ভাই?
দুইটাই।
দুইটা নিয়ে আসছে। দেখেন পিওর দেশি মুরগিগুলো কিন্তু এই নালিতাবাড়ী হাটে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। আমরা ছোট থেকে মাঝারি ধরনের বড় ধরনের যে মুরগিগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। এই দেখেন এই পাশে কাকা মাল ছাই করে নিয়ে আসছে।
হ্যাঁ
কয়টাতে চাচ্ছে ভাই? 3000। 10টা 300 টাকা পিস। হ্যাঁ, ওই যে ওইটি নিয়ে আও, এগুলো নিয়ে আয় 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটি লই তো। হ্যাঁ হ্যাঁ, তো ওটি লই তো বেটা।
কাস্টমারের পরে শেষ দাম কত বলছে কাকা?
হ্যাঁ,
কাস্টমারের শেষ দাম কত বলছে?
2200 2300।
2200 2300।
হ্যাঁ
এই 10টা মুরগি 3000 টাকা দাম চাচ্ছে, 2200 2300 পর্যন্ত আজকে দাম উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ চমৎকার দেশি মুরগি কিন্তু এই নালিতাবাড়ী হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য।
না।
কয়টা আনছিলেন?
এই যে 7টা আনছিল।
ওই যে ওই পাশে তিনটা, এই চারটা, সাতটা না?
দুইটা দাম হচ্ছে ভাই 450 টাকা দাম হচ্ছে।
দেড় দুইটা 450 দাম উঠছে। আপনি কত বলছিলেন?
500 টাকা হলে বিক্রি করবো।
500 হলে বিক্রি করবেন। আর এই চারটা মোরগ কত চাচ্ছেন?
মোরগের দাম করে নাই, আমি মনে করেন 1000 হলে বিক্রি করবো।
একদম কত হলে বিক্রি করবেন?
চারটে আমার 1000 টাকা বিক্রি হলে বিক্রি করবো।
চারটায় 1000 টাকা হলে বিক্রি করবে দর্শক, একদম। এই যে দেখেন দেশীয় মুরগি, আর অনেক সুন্দর সুন্দর কিন্তু মুরগি নিয়ে আসছে বিক্রি করার জন্য। ভাইটা কত চাইছেন? 400 টাকা। 400 টাকা দাম বলছেন কত? 220 টাকা দর্শক দাম বলছে। এই যে কাকা, এই যে এই কাকা আজকে এই বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মুরগি নিয়ে আসছে এবং আজকে কিন্তু দামও কম যাচ্ছে। ছোট সাইজের মুরগিগুলো 380, 400 এরকম কিন্তু দাম যাচ্ছে। এই যে হেলাল ভাই, হেলাল ভাইরে কিন্তু পাইছি, দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু মুরগি নিয়ে আসছে। আজকে কি ভাই মুরগির দাম কম নাকি?
ভাই আজকে কম, আজকে 10-20,
কত করে আজকে আছে কেজি? 410 20, 400। আর এই যে দর্শক ভাইজানে কিন্তু মুরগি কিনতেছে, অনেক দূর থেকে আসছে।
400 কিনতেছে, 400 কিনতেছে।
400 কিনতেছে, 410 20 চলতেছে যে বড় মুরগিগুলো আছে সেগুলো।
বাইরে দিন।
এই পাশেও ভাইজানে বেশ কয়েকটা কিন্তু দেশীয় মুরগি নিয়ে আসছে। এগুলো কত করে চাচ্ছেন ভাই?
আচ্ছা, এটা যেগুলো 450 টাকা করে
450 টাকা কি পিস?
পিস।
পরে কাস্টমারের দরদাম কেমন দিল আজকে?
ওই 300 250, 250 300 350, ছোট বড় আছে।
300 থেকে 250, যেহেতু ছোট বড় আছে। হ্যাঁ, ছোট বড় আছে, 300 থেকে 250 পর্যন্ত দাম উঠছে আজকে এই নালিতাবাড়ী বাজারে। আবার এই যে পাশে কাকা আরেকটা মোরগ নিয়ে আসছে, কাকার মোরগ খাঁচার উপরে ওইটা রয়েছে। হ্যাঁ, কত চাচ্ছেন ওইটা?
এটা 450,
450। কাস্টমারে কত দাম বলছে আজকে?
300 কইছে, 250 কইছে।
300, আবার 250 দাম বলছে। আজকে মুরগির বাজার কম নাকি কাকা?
আজকে বাজার কমই।
আজকে বাজার কম দর্শক বলতেছে, 380 আবার 400, 420 কিন্তু কেজিতে চলছে। অনেকজনে তিতি মুরগি, টার্গি মুরগি, বিভিন্ন ধরনের মুরগিগুলো কিন্তু নিতে চান, আমার কাছে কমেন্ট করেন।
কি সমস্যা এটা কইলে লাভ আছে? এই আছে ওই বাতা থাকে
আজকে ভাইজানের কাছ থেকে দেখানোর চেষ্টা করবো এবং মোবাইল নাম্বারটাও দিয়ে দেওয়ার চেষ্টা করব যে যত প্রকার মুরগি আছে সবগুলো কিন্তু আপনারা ভাইজানের কাছে পাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আপনার কাছে কি কি মুরগি পাওয়া যাবে একটু বলে দেন।
সিল্কি, টাইগার, ব্রাহ্মা, সুলতান, সব ধরনের।
টার্কিও পাওয়া যায়, তিতিও পাওয়া যায়, সব ধরনের মুরগি পাবেন। ভাইজানের মোবাইল নাম্বারটাও আমি দিয়ে দিব। এই তিতি মুরগি এগুলো কয় টাকা জোড়া বিক্রি করতেছেন ভাই?
এগুলা জোড়া 500,
জোড়া 500। আর এই যে মিশরি ফাউমি
110 টাকা পিস।
110 টাকা পিস। দর্শক এই যে দেখেন খুবই কম দামে কিন্তু এই নালিতাবাড়ী হাট থেকে ভাইজানের কাছ থেকে নিতে পারবেন। একটু ভাই আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01966
01966 865380।
86 53 80।
দর্শক এটা হলো ভাইজানের পার্সোনাল মোবাইল নাম্বার, যাদের প্রয়োজন ওনারা কল দিয়ে ভাইজানের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণে মুরগিগুলো নিতে পারবেন। পাশে ভাইজানের চীন হাঁসের বাচ্চা কিন্তু ছেড়ে দিয়েছে নালিতাবাড়ী হাটে। এই দেখেন গরমের দিনে আসলে হাঁস রাখা খুব মুশকিল কিন্তু। এটির বয়স কতদিন হবে ভাই?
3 মাস বয়সের বাচ্চা। চীন হাঁসের একদম খুব জর্জরা এবং সুস্থ সবল দেখে মনে হচ্ছে। কত করে চাচ্ছেন ভাই? 1100 টাকা জোড়া দাম চাচ্ছেন। কাস্টমারের দাম কত বলছে আজকে?
750 কইছে।
700 টাকা জোড়া দাম বলছে আজকে। বেশ চমৎকার অনেকগুলো হাঁস। যারা লালন পালন করতে চান এই বয়সের হাঁসগুলো কিন্তু সবচেয়ে ভালো হবে, বিশেষ করে চীনা হাঁস। আমরা এই নালিতাবাড়ী হাটে কিন্তু প্রচুর পরিমাণে দেশীয় হাঁসের পাশাপাশি রাজহাঁস, চীনা হাঁস সব ধরনের হাঁস কিন্তু পাওয়া যায়। এই যে এপাশে দাদা রাজহাঁস একটা নিয়ে আসছে। একটা আনছেন দাদা? একটাই নিয়ে আসছেন। কত দাম চাচ্ছেন একটা?
এটার দাম চাইতে 1600।
1600 টাকা। কাস্টমারে কত দাম বলছে?
কয় 1200? 1200 কয়। দাম তো 1100 1200।
1100 1200 পর্যন্ত আজকে দাম হচ্ছে। খুবই চমৎকার। এইখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু পাওয়া যায়। দেখেন কেনা বেচা চলছে, বেলা করার সাথে সাথে কিন্তু আরো ব্যস্ত হয়ে পড়বে বিশেষ করে এই হাটটা। আমরা এই পাশে দেখাই, যে পাশে দেখেন অনেকগুলো কিন্তু রাজহাঁস নিয়ে আসে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলো হাঁস আনছিলেন?
6টা।
6টা নিয়ে আসছেন, পালের হাঁস। এগুলো পিস কত করে চাচ্ছেন আজকে? 1800 টাকা পিস। কাস্টমারের দরদাম দিছে? 1000 থেকে 1200 টাকা পিসে কিন্তু আজকে নালিতাবাড়ী হাটে কিন্তু দরদাম দিছে। খুবই চমৎকার, পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু রেখে দিয়েছে। আজকে অনেকগুলো হাঁস কিন্তু এই নালিতাবাড়ী হাটে আমরা দেখতে পারতেছি আমদানি হয়েছে। যে পাশে ভাইজানে বেশ কয়েকটা হাঁস কিন্তু নিয়ে আসে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আজকে হাঁসের বাজার কেমন পাইতেছেন ভাই?
কমই তো ভাই, এই যে এটি দাম করতেছে 500 450।
কম, 500 থেকে 450। এটার ওজন কতটুকু হবে?
ওজন মনে করেন 2টা 3 কেজি হবো।
দুইটা 3 কেজি একটু প্লাস প্লাসই মনে হবে। হ্যাঁ, মোটামুটি ভালো ওজন আছে। এগুলো 450 500 জোড়া জোড়া দাম বলতেছে দর্শক।
হ্যাঁ 500 450 জোড়া।
এই দেখেন পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু এই বাজারে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই যে পাশেও ভাইজানে অনেকগুলো হাঁস কিন্তু নিয়ে আসছে। ভাই এটা কত হবে? দুই জোড়া মানে দুইটা 800 টাকা বলতেছে। এটা তো 3 কেজি প্লাস হয়ে যাবো, 3 কেজির উপরে হবে দর্শক। এই দেখেন এই দুইটা হাঁস 800 টাকা বলতেছে, দিতেছেন না নাকি? দিতেছে না দর্শক। এই দেখেন ভাইজানে কাকা ভ্যান গাড়িতে কিন্তু অনেকগুলো হাঁস কিন্তু নিয়ে আসছে। একটু দেখ যে ভাইজানে নিয়ে আসছে। কত করে জোড়া বিক্রি করতেছেন ভাই?
600 টাকা হ্যাঁ, তা না বিক্রিটাই এটা 600।
600। চাওয়া দাম 600। 600 টাকা জোড়া। ও 600 হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
500 করে দাম বলতেছে। দেখেন 600 টাকা জোড়ায় কিন্তু বিক্রি করবে ভাইজানে নিয়ত করছে। কাস্টমারে 500 টাকা জোড়া দাম বলতেছে। আমরা এই পাশে দেখি, এ পাশে এই যে ভাইজানে দেশীয় হাঁস কিন্তু এই যে নিয়ে আসছে। এই যে প্রচুর হাঁস কিন্তু এই নালিতাবাড়ী হাটে কিন্তু আমদানি হয়।
500 টাকা জোড়া দেয়,
কত করে চাচ্ছ ভাই?
আবার 500 টাকা জোড়া চলবো, আবার 500 টাকা জোড়া চলবো, 500 টাকা জোড়া লাখ জোড়া দাও।
700 টাকা জোড়া। কাকা এই যে 500 করে জোড়া দাম বলতেছে।
হ্যাঁ
এপাশে ছোট ভাই বেলজিয়াম হাঁস কিন্তু নিয়ে আসছে, দেখেন খুবই চমৎকার। কয়টা আনছিলা ভাই? এগুলোই আনছিলা ছয়টা। হ্যাঁ, ছয়টা কত চাচ্ছ? 1500, 3000 টাকা। 3000 টাকা ছয়টা চাচ্ছে। পরে দরদাম কত হইলো ভাই? আজকে দরদাম উঠে নাই, কম হয়েছে। কত দাম হয়েছে? 400 টাকা পিস বলতেছে, 400 টাকা পিস। দর্শক এই দেখেন বেলজিয়াম হাঁসগুলো কিন্তু দাম উঠছে। এই যে পাশে কাকা খাঁচাই করে চীনা হাঁস নিয়ে আসে। কাকা চীনা হাঁসগুলো কত করে চাচ্ছেন?
500 টাকা করে বেচা।
500 টাকা পিস বিক্রি করতেছেন। 500 টাকা পিসে দর্শক এই যে হাঁসগুলো বিক্রি করতেছে চীনা হাঁস। আবার দেশীয় হাঁস একটা আছে, হ্যাঁ একটা দেশীয় হাঁস আছে। এই যে দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই দেশীয় হাঁস কিন্তু নিয়ে আসছে। ভাইজানে পানও খাইতেছে, হাঁসও নিয়ে আসছে। ভাইজানের এগুলো কত করে দাম উঠছে আজকে?
500 টাকা পিস জোড়া আছে, 500 টাকা।
500 টাকা জোড়া। দর্শক এই যে ভাইজানে বিক্রি করতেছে নালিতাবাড়ী হাটে। হাঁসের বাজার কম, হাঁসের বাজার কম।
বাজার কম, ভাদ্র মাস আয় পড়ছে না,
দর্শক এই দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই দেশীয় হাঁস কিন্তু নিয়ে বসছে। এই যে পাশে দেখেন কাকা খুবই চমৎকার দেশীয় হাঁসগুলো কিন্তু নিয়ে আসছে। আমি মূলত গৃহস্থের কাছ থেকে একটু আপনাদের জানার চেষ্টা করতেছি, কারণ গৃহস্থের কাছে কিন্তু সঠিক দামটা কিন্তু জানা যায়। এটি জোড়া কত করে বিক্রি করতেছেন আজকে?
এগুলো জোড়া কত? 600, 500, 700, 600, 700,
500, 600 এরকম করে কিন্তু বিক্রি করতেছে।
700।
আবার এই যে পাশে দেখেন কাকার এটি বয়স্ক নাকি? বয়স্ক হাঁস। এই যে বয়স্ক হাঁসের বাজার মোটামুটি কিন্তু একটু ভালো আছে। এই যে দেখেন হাঁসাগুলো বয়স্ক হাঁস, এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে? 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া। দর্শক পুরান হাঁসগুলো কিন্তু পাবেন, নতুন হাঁসের দাম কিন্তু আরো কম, 450, 500, 550 এরকম জোড়ায় কিন্তু নতুন হাঁসগুলো কিন্তু মূলত বিক্রি করতেছে। ওই যে দেখেন ওই পাশ জুড়ে পুরোটাতেই দেশীয় হাঁস কিন্তু নিয়ে আসে বিক্রি করার জন্য। দাম দেখাই, এই যে দেখেন চীনা হাঁসের বাচ্চা বেশ কয়েকটা নিয়ে আসছে। এই যে ভাইজানে নিয়ে আসছে। কয়টা আনছিলেন ভাই বাচ্চা? কয়টা আনছেন? 10টা নিয়ে আসছেন। পিস কত করে চাচ্ছেন? 100 টাকা পিস। দরদাম হয়েছে আজকে? 70 থেকে 80 টাকা পিসের দাম উঠছে। দর্শক এই দেখেন দাম খুবই কম, ভাইজানে 100 টাকা পিসে কিন্তু দাম চাচ্ছে। আবার এই যে পাশে ভাইজানে দেখেন রাজহাঁস নিয়ে আসছে, 4টা রাজহাঁস নিয়ে আসছে। এই সময়ে বাচ্চা কিন্তু পাবেন না, এই বয়সে বাচ্চাগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এটি কয় টাকা পিস চাচ্ছেন ভাই?
ছোট আমরা আইনা দুদিন পরে বেশি 500 টাকা করে,
কয়টা? দুইটা। এই যে দুইটা আছে।
হ্যাঁ,
আর এই বাচ্চা বড় হয়ে গেছে গা 500-600 টাকা দাম করছে।
এখন 500-600 টাকা করে দাম বলতেছে। আর সিজনের সময় কিন্তু ছোট বাচ্চায় 500-600 টাকা পিস লাগবে। আর এখন এগুলোই কিন্তু 500, 600, 700, 800 এরকম দামে কিন্তু দাম বলতেছে। দর্শক খুবই চমৎকার এই বয়সের বাচ্চাগুলো কিন্তু নিয়ে আপনারা পালতে পারেন। এই পাশে বেশ কয়েকটা চীনা হাঁস কিন্তু আছে, দরদাম কিন্তু চলতেছে। এই যে ভাইজানে এই তিনটা একসাথে বলে দেন কত? ওই যে ভাইজানে নিবে।
আমি তিনটা আমি 750 টাকা করে চাইছি, ঠিক আছে? যে কথা।
দুইটা তো 750 করে চাইলেন শুনলাম।
হ্যাঁ, এই তিনটা একই, কিন্তু খালি ওই যেটার দাম একটু কম হইব, একই দাম।
2250।
যেটা দিবেন 750 টাকা করে, যে তিনটাই নিন।
ওই দুইটা 1500 টাকা চাচ্ছে, 1300 পর্যন্ত। ভাই ওই দুইটা 1300 কইছেন? এই যে এই দুইটা 1300 টাকা দাম বলছে। একসাথে বানায় দিয়া দেন, তিনটাই নিয়ে যাক।
না, আমি বইলা দিছি একদম। হ্যাঁ, দুইটা নিবো দেখে আমি 1500 টাকা করে দিছি।
দিবেন আপনি? দিবেন আপনি কি দিবেন নাকি?
এটা 800 টাকা করে হলে এক ভাঙে বেচলে 800 টাকা, আর দুইটা নিবো দেখে 1500 টাকা।
দেখুন আচ্ছা আমি বেচালাম।
এখন দুইটা, এই দুইটা 1500 টাকা বইলা দিচ্ছেন, ভাইজানে 1300 বলছে, 1300 বলছে। দর্শক এই দেখেন চীনা হাঁসেরও বাজার কিন্তু খুব কম যাচ্ছে নালিতাবাড়ী হাটে। এই যে দেখেন ভাইজানে চারটা চীনা হাঁস নিয়ে আসে, উপরে ছাতি, রোদ কিন্তু বেশি। এই যে দেখেন এগুলো কয় টাকা পিস চাচ্ছেন ভাই?
1200।
1200 টাকা। কাস্টমারের দরদাম বলছে
700।
ভাইজানে বলছেন 700, 700 করে দাম বলছে। দর্শক এই দেখেন চীনা হাঁসের বাজারও কিন্তু খুবই কম, বিশেষ করে এই সময়টাতে, তাই না ভাই? দেশীয় হাঁস, চীনা হাঁস, রাজ হাঁস, সব ধরনের হাঁসের বাজার কিন্তু কম, খুব কম দেখতে পারতেছি। ভাইজান এই যে 700 টাকা দাম বলছে। আমরা এই পাশে দেখাই যে এই পাশে কাকা চীনা হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে, বেশ কয়েকটা বাচ্চা নিয়ে আসছে, আপনারা দেখতে পারতেছেন। এগুলো কত করে চাচ্ছেন কাকা? 200 টাকা জোড়া। কাস্টমারের দরদাম দিচ্ছে আজকে 80 টাকা পিস দাম বলতেছে দর্শক এই দেখেন। আর এই যে এই বয়সের হাঁসের বাচ্চাগুলো কিন্তু পালার জন্য খুবই উপযুক্ত, এগুলো কিন্তু মারা যাওয়ার সংখ্যা খুব কম, তাই না কাকা? এগুলো কয় টাকা পিস চাচ্ছেন? জোড়া, জোড়া কত? 700 করে চাচ্ছেন জোড়া। কাস্টমারে কত বলছে আজকে? 500 টাকা জোড়া, 500 টাকা জোড়া দাম বলতেছে। দর্শক এই দেখেন এই বয়সের চীনা হাঁসের বাচ্চা, এই দেখেন খুবই চমৎকার, পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু পাওয়া যায়। আর এই যে এই হাঁসের কোয়ালিটি গুলো কিন্তু অনেক সুন্দর। এই ছিল নালিতাবাড়ী হাট থেকে আজকের পর্বটা। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি দেশীয় হাঁস মুরগির বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্ব আপনাদের অনেকটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।